পানি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি ভালো লাগে, কিন্তু এই পানি হয়ে যায় অনেক সময় অনেক মানুষের মৃত্যুর কারণ। অনেক দেহ প্রাণ, জীবিত প্রাণগুলাই পানি নিয়ে যায়। আসলে সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা, কিন্তু তারপরেও সবাইকে সতর্ক থাকা উচিত, সাবধানে থাকা উচিত। বর্তমানে আমাদের বাংলাদেশের যে পানি, এত এত মানুষ মারা গিয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক বেশি সাফার করেছে ওরা এই পানির জন্য। তো পানি আমাদের কাছে ভালো লাগে, যখন পানি কম থাকে বর্ষাকাল দেখতে অনেক সুন্দর লাগে, আমরা সবাই ঘোরাঘুরি করি, নৌকা দিয়ে ঘুরি। কিন্তু সিলেট, কুমিল্লাবাসী, ফেনীবাসী ওনারা বলতে পারে যে আসলে পানি ওনাদের জীবনটাকে কি করেছে, তছনছ করে দিয়েছে। ওনাদের বেঁচে থাকার যে স্থান, ঘর, বাড়ি সবকিছু নষ্ট করে ফেলেছে এবং ওনাদেরকে অনেক দিন যাবৎ খেয়ে না খেয়ে কষ্ট করে থাকতে হয়েছে। তো এই পানিতে কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম একদিন, আমার ফুপুর বাড়ির এখানেই, অনেক সুন্দর জায়গা। গিয়েছিলাম বর্ষাকাল, পানি দেখবো, ঘুরবো। তো নৌকা ছিল অনেকগুলা, কিন্তু মাঝি ছিল না। এটা হচ্ছে কথা, এখন মাঝি ছাড়া তো আর নৌকা দিয়ে ঘুরতে পারবো না। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছি। আসলে এই নৌকাগুলা দিয়ে বেশিরভাগই মাছ ধরা হয়, ঘোরার জন্য খুব কম যাওয়া হয়। আর আমরা যেই টাইমে গিয়েছি ওই টাইমে নাকি মাঝিরা থাকে না, তো সেই জন্য ঘোরাঘুরি করা হয় না, সেই জন্য আমরা ঘুরতে পারিনি। তো যেহেতু ঘুরতে পারিনি, সেটার ওই নদীর পাড়ের সাথেই এখানে বড় একটা কমিউনিটি সেন্টার আছে। ও কমিউনিটি সেন্টারটার নাম হচ্ছে মিয়া কমিউনিটি সেন্টার। এটা চিনবেন না, ওই এলাকার মানুষ এটাকে চিনে, সুহাতার মানুষ এটাকে চিনে। তো খুবই সুন্দর ছিল জায়গাটা, ঘোরার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এটা কমিউনিটি সেন্টার প্লাস পার্কের মতো। তো অনেকে ঘুরতে যেতে পারে বিকালবেলা, যারা ঘোরার ঘুরে, আর নয়তো অনেকে বিয়ের সময় বিয়ের অ্যারেঞ্জমেন্ট করে। তো আমরা যখন বের হয়েছি তখন কিন্তু সিলেটের এই সমস্যা ছিল না, সেই জন্য পানি তেমন বেশি না। কিন্তু কিছুদিন যাবৎ, ভিডিওটা অনেকদিন আগের, তো এখন আল্লাহর রহমতে সিলেটের পানিও নাকি কমেছে। তো আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের দেশের মানুষগুলা অনেক বেশি কষ্ট করেছে। তো দোয়া করি ওনারা, ওনাদের পরিবার, ওনারা সবাই ঠিকঠাক হয়ে যাক তাড়াতাড়ি, সবাই বাড়িঘর ঠিক করে আবার সেই পুনরায় জীবনযাপন করুক। কিন্তু বিরাট ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, যাক সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা। আর আমরা যেহেতু ঘুরতে বের হয়েছি, যদি ঘুরতে বের হয়ে না ঘোরা যায় তাহলে ভালো লাগে না। নূরও কান্না করতেছে, সেই জন্য আমরা বললাম যে ঠিক আছে, পাশে যখন এটা আছে তো নোরাকে একটু ঘুরিয়ে নিই। আর হ্যাঁ, আরেকটা কারণ কিন্তু অবশ্যই আছে আজকে ঘোরার। আমাদের দুলাভাই আমাদেরকে ট্রিট দিয়েছে, মানে আমার ফুফাতো বোনের হাজবেন্ড।
তো যখন হাসিনার পতন হয়েছিল তখন আমি যদিও বিএনপিও না আওয়ামী লীগও না, আমি নিরপেক্ষ। তো আমার বোনের হাজবেন্ড দুলাভাই ছিল বিএনপি, বলতে উনি চেয়েছিল হাসিনার পতন হোক। তো যখন হাসিনা চলে গিয়েছে দেশ ছেড়ে, শেখ হাসিনা, তো তখন উনি অনেক বেশি খুশি হয়েছে। তো আমরা সেই খুশিতে বললাম যে ভাইয়াকে বলেন আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য। তো পরে ভাইয়া বলতেছে ঠিক আছে, আর এই ক্ষেত্রে আমার কোনো কৃপণতা নাই, আমার শালীদেরকে নিয়ে তুমি যাও, ওদেরকে ট্রিট দাও। তো আপু আমাদেরকে নিয়ে চলে এসেছে। দুলাভাই এখানে নেই, কিন্তু আপু আছে। তো ওই আপু আমাদেরকে পিৎজা খাওয়ার জন্য এখানে নিয়ে এসেছে। সে বলতেছে ঠিক আছে, তোমাদের ভাইয়া যেহেতু বলছে আর সে ট্রিটের টাকাটা দিয়েছে, তো তোমরা তোমাদেরকে পিৎজা খাওয়াবো। এই যে দেখেন পুরাটা কমিউনিটি সেন্টার অনেক বেশি সুন্দর ছিল, মানে গ্রামের মধ্যে এটা খুবই উন্নত একটা কমিউনিটি সেন্টার, অনেক সুন্দর ডেকোরেশন করা, নতুন করেছে, অনেক বেশি ভালো লেগেছে, অনেক পরিষ্কার ক্লিন, তারপর হচ্ছে নতুন সবকিছু, সবকিছু ইউনিক, ভালোই লেগেছে কমিউনিটি সেন্টারটা। তো আমরা কিন্তু পিৎজার জন্য অর্ডার দিয়েছি, এখানে পিৎজা রেডি হইতেছে আর নোরা এদিকে মন ইচ্ছে মতো খেলতেছে। সে যেখানে চাই সেখানে ফ্রেন্ড করে ফেলে। এই যে বাচ্চারা আছে ওদের সাথে একসাথে মিলেমিশে খেলতেছে, অনেক বেশি খুশি সে। বাচ্চা মানুষ তো ঘুরলে অনেক বেশি ভালো লাগে। তো এই যে জাম্পিং, জাম্পিং নেই, স্লিপার এগুলাতে খেলতেছে, ধরতেছে, ওর অনেক বেশি শখ ছিল। তো পরে হচ্ছে পিৎজা এই যে রেডি হয়েছে। পিৎজাটা মাশাআল্লাহ অনেক ইয়াম্মি ছিল, অনেক বেশি মজা। আর দেখতেই দেখেন কতটা লোভনীয়। পিৎজা তো আসলে অনেক বেশি মজা, কিন্তু এই পিৎজাটা সব রেস্টুরেন্টের পিৎজা কিন্তু মজা না, বাট এই রেস্টুরেন্টের পিৎজাটা অনেক বেশি ইয়াম্মি, অনেক মজা ছিল। একদম গরম গরম, মানে মচমচা আর অনেক বেশি চিজি ছিল। পরে হচ্ছে আমরা সবাই পিৎজা খাইতেছি, দুলাভাইয়ের ট্রিট বলে কথা, তো খেতে তো অবশ্যই হবে। পরে আমরা সবাই পিৎজা খেয়ে চলে আসলাম, কিন্তু দুলাভাইয়া তো উপস্থিত না, কিন্তু আপুকে thanks আমাদেরকে এরকম একটা ট্রিট দেওয়ার জন্য। কিছুদিন পর পর আমাদেরকে এরকম ট্রিট দিয়েন, তাহলে আমাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, আপু যদি ভিডিওটা দেখে থাকে তাহলে শুনবে। তো আসলে ওইখানে থাকা সময়গুলো অনেক বেশি ভালো কেটেছে, অনেক বেশি ভালো লেগেছে। মাঝে মধ্যে এরকম কোথাও গেলে মাইন্ডটা আসলেই ফ্রেশ হয়, অনেক বেশি ভালো লাগে। এমনিতে তো যার যার সংসার, যার যার জীবন নিয়ে সবাই যার যার জায়গা থেকে ব্যস্ত থাকে, তো মাঝে মধ্যে কোথাও বেড়াতে গেলে, ঘুরতে গেলে মনটা ভালো লাগে। তো গিয়েছি, ভালোই লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।